Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সাড়ে দশটা, এখনও ব্রেকফাস্ট করিনি। কালকে যে বিগ বাস্কেট থেকে যে তরমুজটা অর্ডার করেছি, ভাবছি ব্রেকফাস্ট আজকে তরমুজটা খাই। তরমুজটা বেশ পেটটাও ভারী থাকে, শরীরটা হাইড্রেটও থাকে, গরমের জন্য খুব ভালো। তো ভাবলাম আজকে ব্রেকফাস্টে এটাই খাবো। তরমুজটা বেশ লাল আছে, তবে এই তরমুজটা পুরোটা আমার লাগবে না, আমাদের একটা এরকম সাইড দুজনের হয়ে যাবে। তো বাকি তরমুজটাকে এই র্যাপটা দিয়ে মুড়ে রেখে দেবো, তাতে কি একদম ফ্রেশ থাকে। মানে আমি দুদিন পরেও যদি বাকি তরমুজটা খাই, এই এখন যেরকম আছে এক্স্যাক্টলি সেই রকমই থাকবে। তো এই র্যাপটা দিয়ে আমি ফ্রিজে মুড়ে রেখে দেবো। এই যে একদম এরকম টাইট হয়ে থাকবে, আর দুদিন পরেও মানে ফ্রিজে রেখে দেবো এটা, তারপর আমি যদি দুদিন পরেও খাই এটা এক্স্যাক্টলি এরকমই থাকে। আমি এইভাবেই রাখি। এই র্যাপটা খুব কাজের, কোনো কিছু খাবার ম্যারিনেট করেও এটা দিয়ে দিয়ে যদি রাখি মানে খুব ভালো থাকে। এটাকে রেখে দিই, তারপর বাকিটা কাটবো। এই তরমুজটা একটু বালি বালি টাইপের, বেশ সুন্দর, মনে হচ্ছে মিষ্টি হবে।
রেডি তরমুজ কাটা। আর এইগুলো হচ্ছে ওই ফল খাওয়ার জন্যই চামচ, খুব সুন্দর বেশ এগুলো। ব্রেকফাস্ট সেরে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি ফুটিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে একটু নুন দিয়ে শুধু মুসুর ডাল সেদ্ধ করতে বসালাম, ভাবছি আম দিয়ে একটু টক ডাল বানাবো। কালকে বিরিয়ানি বানিয়েছিলাম, তাই ভাবছি আজকে একটু হালকার মধ্যে কিছু করি, ওই জন্য ভাত আর ডালটা বসালাম। এখন ডালটা কিছুটা সেদ্ধ হোক, তারপরে আমটা দেবো, নাহলে ডালটা ভালো করে সেদ্ধ হবে না। আর ভাবছি একটু পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করবো আর একটু ভেন্ডি ভাজা করবো। আর কিছু করবো কিনা এখন ঠিক করিনি, দেখি কি বানাই। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর আমগুলোকে কেটে নিই। আমটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমটা জলদি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আম দিয়ে দিলে ডালটা আর সেরকম ভালোভাবে সেদ্ধ হয় না, তাই আমটা পরে দেব। আমি টক খেতে খুব ভালোবাসি, আর এই কাঁচা আম কাটবো, এই গন্ধটা নেবো আর এখান থেকে আমি খাবো না, এটা সম্ভব নয়। তাই ডালের জন্য যা কাটবো সেখান থেকে আগে কয়েক কটা নিয়ে আমি নুন দিয়ে খাবো, তারপর বাকিগুলো ডালে দেবো। এটা আমি সব সময় করি। আমার মানে টক খেতে খুব ভালোবাসি আমি, সেটা তেঁতুলের টক হোক বা আমের টক বা লেবুর টক। এটা পেকে গেছে আমটা। এই যে আমগুলো সব কেটে নিয়েছি, এবার ডালটাতে আমগুলো দিয়ে আর একটু কিছুক্ষণ সেদ্ধ করব। আর এই যে আমার জন্য তিন চারটে পিস রেখেছি, এটা আমি এখন নুন দিয়ে খাবো।
খুব টেস্টি। এই বছর এখনো একবারও আম ছেঁচা বানাইনি। এই তো সবে বাজারে একটু বড় কাঁচা আমগুলো উঠেছে, একদিন ভালো করে আম মাখা করতে হবে।
রান্নাবান্না একদম কমপ্লিট। মেনুতে আছে ভাত, তার সাথে এই যে আম দিয়ে মুসুর ডাল, আলু পোস্ত, এদিকে আছে ভেন্ডি ভাজা আর ডিম সিদ্ধ, আর এটা হচ্ছে পুদিনা কাঁচা আম এসব দিয়ে একটা চাটনি। ব্যাস, এই হচ্ছে মেনু।
ব্যাপারটা ঠিক হলো না, এখনো ফিরলো না।
চলে যাবে বাড়ি ছেড়ে মনে হচ্ছে।
কি যে হবে কে জানে। বিশেষ করে মহারাজের কাছে নালিশ করাটা ঠিক হয়নি। হ্যাঁ, হুজুর যদি অপমান করে বসে তাহলে তো সর্বনাশ, চাকরিটাও চলে যাবে। হ্যাঁ, তখন খাবো কি, পরবোই বা কি, সংসারটা চলবে কি করে?
দেখ
দাদু এখনো ফেরেনি, দিদা খুব চিন্তা করছে।
রাম্বু চলে এসেছে আমাদের জন্য বর্ধমান থেকে সীতাভোগ নিয়ে এসেছে। চলো একটু সীতাভোগ খাওয়া যাক। চারটে পনেরো বাজছে, চা বসিয়ে দিয়েছি। চা চাটা হতে হতে আমি বাসনগুলো ধুয়ে নিই। আমাদের যে হাউস হেল্পার আছে তার বাড়িতে কালকে কিছু একটা কাজ আছে, সেই জন্য আসতে পারবে না, তাই বাসনগুলো রেখে লাভ নেই। দুপুরে বাসনগুলো ধুয়ে নিই, আর রাতে তারপর যা হবে সেগুলো রাতে ধুয়ে নেবো।
বাসন মাজাও কমপ্লিট, এদিকে চাও কমপ্লিট। এই যে গাম্বুর তো মিষ্টি ছাড়া, আগে গাম্বুরটা ছেঁকে দিই, তারপরে আমাদের জন্য মিছরি দেবো একটু। চিনিটা চেষ্টা করি যতটা সম্ভব অ্যাভয়েড করার, মানে বাইরের খাবারে যেটুকু যা থাকলো। এই যে মিছরি রাখা আছে, এভাবে ভেঙে এরকম মিছরি দিয়ে দিই।
এখন বাজছে সন্ধ্যে ছটা। আমি চেষ্টা করি সাতটার ভিতরে ডিনারটা করে নিতে, তবে আজকে একটু আর্লি ডিনারের প্রিপারেশনটা শুরু করেছি। আর খুব ইচ্ছা করছিল আজকে একটু ব্রেড আর তার সাথে বাটার দিয়ে একটু অমলেট খেতে, তাই ব্রেডগুলো সেঁকে নিলাম। এবার বাটার দিয়ে শুধু অমলেটটা ভাজবো। কালকে সন্ধ্যাবেলায় ভেবেছিলাম আড্ডায় যাব, তবে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর আড্ডায় যাওয়া হয়নি, তাই নিজেরাই একটু ঘুরতে বেরিয়েছিলাম। তবে আজকে আড্ডায় যাব, সেই জন্য একটু তাড়াতাড়ি ডিনারটা করে নিচ্ছি। এখন ছটা বাজছে, আমরা সাড়ে ছটা নাগাদ বেরোবো, তাই ডিনারটা করে তারপরেই বেরোবো, কারণ ওখানে গেলে গল্প করে আড্ডা দিয়ে আসতে নিতে সাড়ে আটটা নটা বেজে যায়। একটা অমলেট কমপ্লিট হয়ে গেছে, আগে জয়কে দিয়ে আসি, তারপরে আমি আমারটা বানাবো। আমি ম্যাক্সিমাম টাইম পেঁয়াজ ছাড়া অমলেটটা বেশি পছন্দ করি। এই অমলেটটা আমি খেয়েছিলাম দার্জিলিংয়ে, ওখানে খাওয়ার পর এটা আমার এত ভালো লেগেছিল। পেঁয়াজ দেওয়া অমলেটে লাস্টের দিকে একটু আস্তে আস্তে গন্ধ লাগে, তবে এইটাতে লাগে না, আর এটা খেতেও লাগে দুর্দান্ত। ডিনার সেরে গিয়েছিলাম আড্ডাতে, এখন বাজছে পৌনে নটা, ধরেছি বাড়ির পথ। আমার সারা দিনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর পারলে আমাকে কমেন্টে জানিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। এই ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।